নবীনগরে ঘর পুড়ল একজনের, বাদী হলেন অন্যজন।
voice of Nabinagar TV, বিশ্বজুড়ে নবীনগর।
মোহাম্মদ চাঁদ বাদশার পাঠানো ভিডিও তথ্যে বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়া নবীনগর উপজেলার মণিপুর গ্রামের মধ্যপাড়ার বাসিন্দা সুমন কুমার ঘোষ ও তার স্ত্রী পিঙ্কি রানীর বসতঘর অগ্নিকাণ্ডে পুড়ে যায়। তবে এই ঘটনায় মামলার বাদী হয়েছেন একই গ্রামের পশ্চিমপাড়ার বাসিন্দা সোনিয়া, যিনি আবুল কাশেমের কন্যা। স্থানীয় সূত্র জানায়, অটোরিকশা সংক্রান্ত বিরোধকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটে। এতে নাসির মিয়া ও আক্তার গুরুতরভাবে মাথায় আহত হন। তাদের নবীনগর সরকারি হাসপাতালে প্রাথমিক চিকিৎসা দেওয়ার পর উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। ঘটনার ধারাবাহিকতায় গত ১৭ই জানুয়ারি ২০২৬ তারিখে ইকবাল, পিতা শামু মিয়া, নবীনগর থানায় ২৩ জনকে আসামি করে একটি মামলা দায়ের করেন। এর পাল্টা হিসেবে ২৪শে জানুয়ারি ২০২৬ তারিখে সোনিয়া, পিতা আবুল কাশেম, ১৭ জনকে আসামি করে আরেকটি মামলা দায়ের করেন, যেখানে তিনি পিঙ্কি রানীর পুড়ে যাওয়া ঘরকে নিজের ঘর বলে দাবি করেন। মামলার আসামিদের মধ্যে জলিল মিয়া নামে একজন রয়েছেন, যিনি কিডনি রোগ ও প্যারালাইসিসে আক্রান্ত হয়ে দীর্ঘদিন ধরে শয্যাশায়ী বলে জানা গেছে।
না শুনছেন, আমার হুজি লোক ঘর পেশাব পেখানা গরু গরু দিয়ে ডাক্তার আমি বিছানা সব কিছু আছে। আমার আজ হালি ওখান গেছি বললাম তো বাবু পুলিশ এলে ধরে এলে তোমার পেশা কিন্তু লড়তাম না, সেটা গাড়ি গড়িয়া দিছি গিয়া তো বয়ে তো নিরাধারা আমি এই পর্যন্ত জানা আগুনের ব্যাপার আমি কইতেও পারতাম না।
এর হাত পাড়ি দেখেন, আমি একটু দেখাই স্যার,
শুনুন
আপনি কি প্যারালাইসিস রোগী?
একটু দেখাই, দেখেন।
ওই এগুলি বাচ্চা আমি ওসব
আচ্ছা, আপনি কতদিন যাবত অসুস্থ?
স্যার 5 বছর ধরে।
এই ঘটনাকে ঘিরে এলাকায় ব্যাপক আলোচনা ও কৌতূহলের সৃষ্টি হয়েছে। একদিকে হিন্দু নারী পিঙ্কির বসতঘর মধ্যপাড়ায়, অন্যদিকে মুসলমান নারী সোনিয়ার বাড়ি পশ্চিমপাড়ায়। তবুও ঘরের মালিকানা দাবি নিয়ে এলাকায় হাস্যরস ও চাঞ্চল্য দুটোই ছড়িয়েছে। পিঙ্কি রানী তার বক্তব্যে বলেন, আমাদের ঘর পুড়ে গেছে ঠিকই, কিন্তু আমরা কাউকে দোষ দিচ্ছি না, কারোর বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই।
ঘরে আগুন লাগছে 3:40-এ। পাশের বাড়ির এক মহিলা ডাইকে বলতেছে আগুন। তখন বাইরে এসে আমি বাইরে এসে আমার যারা তো বাইরে ডাক দিলাম, সবাই আইলো। আইসে পাশে বাড়ি সে হারা সবাই ডাইকে আনলো, আইনে সেরা মোটর দিয়ে সেরা আমার ঘরটা উদ্ধার করলো। এটা আসলো আমার বাড়িটা ঘর।
কারা আগুন লাগাইছে?
কারা আগুন লাগে সেটা তো বলতে পারতেছে না ভাইয়া, কিছু বলা যায়?
আপনি কি কোনো মামলা করছেন থানায়?
জি না,
পুলিশ আসছিল?
না।
তাহলে সোনিয়া আক্তার বাদী হয়ে আপনার ঘরের বিষয়ে মামলা করছে, সেটা জানেন?
না, জানি না। সোনিয়াকে আমি চিনি না।
অন্যদিকে কিভাবে হিন্দু মহিলার পুড়ে যাওয়া ঘর নিজের দাবি করে বাদী হয়ে মামলা করলেন, এই প্রশ্নের কোনো উত্তর দিতে রাজি হননি সোনিয়া। এ বিষয়ে স্থানীয় ইউপি সদস্য গফুর মিয়ার সঙ্গে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি জানান, এই মামলাটি সঠিক নয় বলে আমরা মনে করি।
পারতো না। ঘটনা যখন পড়ে সারছে তখন আমি খবর পাইয়া ঘটনাস্থলে আসছি, ওই আগুনটা যে পড়ছে। হিন্দু পরিবারের অনেক আমি আশ্বাস দিয়েছি যে আপনারা কোনো চিন্তা করেন না, আমি সরকারিভাবে যে একটা অনুদান দিব। সে হিসেবে যখন ওই অটো নিয়ে ভাড়া নিয়ে বা সিরিয়াল লিয়া সেটা ঝগড়া বিবাদ লাগছে, এটা কইলাম আগুন লাগার 2 দিন পরে ঘটনা, ওই সে অটো ভাড়া লিয়া হেরা হেরা ঝগড়া লাগছে, এটা কেন্দ্র কইরা সোনিয়া আক্তার যেটা কইতেছে হেরা আক্রোশ ভাবে এটা দমন করার লাগে হেরা যে মারছে মায়ের মুর করছে, এটার পাল্টা দিবার লাগে ফোড়ার মামলাটা দিছে। এটা স্যার আগুন ফোড়ার মামলাটা এটা যেটা এটা সঠিক না, এটা মিথ্যা মামলা।
নবীনগর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রফিকুল ইসলাম বলেন, এলাকায় ঝগড়ার ঘটনায় দুই পক্ষের মামলা গ্রহণ করা হয়েছে, তবে তদন্ত সাপেক্ষে কাউকে হয়রানি করা হবে না।
আচ্ছা, এটার বক্তব্য হলো যে ভাই, এটা তো দুই পক্ষের মারামারি হয়েছে, দুই পক্ষ অভিযোগ নিয়ে আসছে, মামলা করতে চাইছে, আমরা মামলা করছি। এরপরে আমরা এটা তদন্ত করব। তদন্ত করার পরে যে বিষয়ে সত্যতা নাই ওটা অবশ্যই বাদ যাবে, যারা সংশ্লিষ্ট না তারা অবশ্যই বাদ যাবে, যারা যে ঘটনাটা ঘটে নাই ওরা লিখে থাকে তো এটা তো তদন্তকারী অফিসার অবশ্যই বাদ দেবে, ঠিক আছে? যে ঘটনাটা আমার মামলার সাথে সংযুক্ত না সেটা তো আমি আর সংযুক্ত করার সুযোগ নেই, আমি তদন্ত করব। আমাকে তো ও তো অভিযোগ দিছে, ও তো এজাহার দিছে, সেটা ঠিক আছে, হ্যাঁ, কিন্তু আমাকে তো তদন্ত করতে হবে। আমি যখন তদন্ত করব, তদন্ত করার পরে আমি যেটা যেটা পাবো সেটাই ব্যবস্থা নিবো ভাই।